শীতের আগে আমাদের সমগ্র ছাদ বাগানিদের প্রধান যে কাজ সেটা হলো খাবার প্রয়োগ করে দেওয়া। সমস্ত ছাদ বাগানে বর্ষার সময় প্রচুর পরিমাণ খাবারের ঘাটতি পড়ে। ছাদ বাগানে গাছের গোড়া থেকে প্রচুর পরিমাণ খাবার বেরিয়ে যায় প্রচণ্ড বৃষ্টিজনিত কারণে। তাই শীতের শুরুতেই অর্থাৎ বর্ষার শুরুতেই আমাদের ছাদ বাগানে গাছের গোড়াতে প্রচুর পরিমাণ খাবার দিতে হয়। সেটা সাইট্রাস থেকে শুরু করে সমগ্র প্রজাতির গাছগুলোতে খাবার দিতে হয়। তবে এই খাবার কি কি খাবার দিতে হয়, কি কি খাবারে কি কি উপাদান মেশাতে হয় সেটা নিয়ে অনেকের ভ্রান্ত ধারণা থাকে, অনেকে আবার জিজ্ঞাসা করেন। তো আজকে শীতের খাবার তৈরি করা অর্থাৎ প্রস্তুতের সমস্ত উপকরণ নিয়ে আপনাদের সামনে এসে হাজির হয়েছি। শীতের খাবার তৈরি করা অর্থাৎ মিশ্র খাবার তৈরি করার ক্ষেত্রে আমি কি কি উপাদান ছাদ বাগানে গাছের খাবার হিসাবে ব্যবহার করি আজকের ভিডিও থেকে দেখাবো। অর্থাৎ আজকের ভিডিও থেকে আলোচনা হবে ছাদ বাগানের সেরা মিশ্র খাবার তৈরির পদ্ধতি এবং উপকরণ। তাই ভিডিওটি না স্কিপ করে কন্টিনিউ করুন, অবশ্যই অবশ্যই উপকৃত হবেন। সম্মানীয় দর্শক এবং শ্রোতা বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Gardenar Tips with Kamal YouTube চ্যানেলে স্বাগতম। এই মুহূর্তে ছাদ বাগানের সেরা মিশ্র খাবার হিসাবে আমি বিভিন্ন উপকরণগুলো মোটামুটি এক জায়গায় করে ফেলেছি এবং আজকে আমার সমগ্র ছাদ বাগানিদের উদ্দেশ্যে এই ভিডিওটি তৈরি করা। ছোট বড় মাঝারি সমগ্র ছাদ বাগানিদের এই খাবারগুলো যদি আপনার হাতের কাছে থেকে থাকে তাহলে সেরা মিশ্র খাবার হিসাবে গণ্য করতে পারবেন আপনার তৈরি করা খাবারগুলো। তো কি কি উপকরণ নিয়েছি, কি কি উপকরণ ছাদ বাগানের জন্য প্রস্তুত করতে হয় এবং এই খাবারের কি কি কাজ আছে অর্থাৎ কার্যগুণ ক্ষমতা, প্রত্যেকটা খাবারের কার্যগুণ ক্ষমতা নিয়ে ব্যাখ্যা করব এবং কত পরিমাণ খাবারের জন্য কি পরিমাণ আমি উপকরণ নেব সেটাও ব্যাখ্যা করব। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আমি শুরু করি। প্রথমেই যে জিনিসটা দিয়ে শুরু করব সেটা হলো নিমখোল। ছাদ বাগানের জন্য নিমখোল কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। মাটিতে কেঁচো, কেন্ন, পিঁপড়ার আক্রমণ, বিভিন্ন পতঙ্গদের আক্রমণ থেকে বাঁচাতে, মাটিকে শোধন রাখতে কিন্তু এই নিমখোলের ব্যবহার অপরিসীম। নিমখোল কিন্তু একদিক থেকে নাইট্রোজেনের উৎস হিসেবে কাজ করে, অপর দিক থেকে কিন্তু গাছের মাটি সংশোধন থেকে শুরু করে মাটিতে বিভিন্ন পোকামাকড়ের আক্রমণ এবং একদিকে কীট পতঙ্গ নাশক হিসেবেও কাজ করে। তাই নিমখোলের কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হিসাবে ব্যবহার করতে হবে। দ্বিতীয় যে উপকরণটি দেখতে পাচ্ছেন এটা লাল সাবুদানা মতো, এটা হলো 10-26-26 অর্থাৎ NPK 10-26-26। এখানে নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশ যথাক্রমে 10%, 26% এবং 26% হিসেবে উপস্থিত আছে। গাছের বেঁচে থাকার জন্য নাইট্রোজেন, ফসফরাস, পটাশ অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই অবশ্যই অবশ্যই কিন্তু এখানে 10-26-26 অর্থাৎ NPK 10-26-26 নিয়েছি।
এরপরে যে সাদা উপকরণটি দেখতে পাচ্ছেন এটি হলো গাছের অত্যন্ত শ্রেষ্ঠ উপাদান, গাছের শক্তি বৃদ্ধি করা উপাদান। এটি হলো 0050 অর্থাৎ সালফেট অফ পটাশ। পটাশ গাছে কতটা দরকারি সেটা যারা ছাদ বাগানি তারা অবশ্যই জানেন, তাই পটাশ অবশ্যই কিন্তু নিতে হবে। এরপরে যে উপাদানটি দেখতে পাচ্ছেন এটা হলো হিউমিক অ্যাসিড। হিউমিক অ্যাসিড সম্পর্কে বিস্তারিত বলতে গেলে একটা পুরো ভিডিওতেই বলতে হবে। হিউমিক অ্যাসিড গাছের প্রচুর পরিমাণ হিউমাসের পরিমাণ বাড়ায় মাটিতে এবং গাছের শিকড়ের বিভিন্ন সমস্যাকে দূর করে, তাই অবশ্যই অবশ্যই রাখবেন। এরপরে দানা দানা যেটা দেখতে পাচ্ছেন এটা হলো sea weed extract. এটা সামুদ্রিক শৈবালের দেহ থেকে তৈরি sea weed extract. আপনারা তরল সামুদ্রিক শৈবালের দেহ বিশেষ থেকে যে তরল, এটাও কিন্তু এই উপকরণে মেশাতে পারেন যদি দানাদার না থাকে। এরপরে যেটা নিয়েছি এটা হলো গাছের কাস্টল পদার্থ, গাছের ফল ফুল রক্ষা করার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যেহেতু আমরা শীতের গাছের জন্য আমরা খাবার বানাচ্ছি তাই এটি কিন্তু দিতে হবে। আর এটি হলো মাইক্রোনিউট্রিয়েন্ট বোরন। মাইক্রোনিউট্রিয়েন্ট বোরন কিন্তু গাছের বেঁচে থাকার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এরপরে যেটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো টবের মাটিকে শুকনো রাখতে, ভিজে মাটিকে শুকনো করতে যে উপাদানটি প্রয়োজন সেই উপাদানটি হলো সিঙ্গেল সুপার ফসফেট অর্থাৎ SSP। এর পরবর্তীতে যে উপাদানটি দেখতে পাচ্ছেন এটা হলো ছাদ বাগানের সেরা একটি খাবার, এটা হলো কম্পোস্ট সার অর্থাৎ ভার্মি কম্পোস্ট সার। আপনারা যে কোনো জায়গা থেকে ভার্মি কম্পোস্ট নিতে পারেন। এছাড়াও আপনারা নিতে পারেন পাতা পচা সার। এখানেও আমি পাতা পচা সারও নিয়েছি, দেখতে পাবেন খুব সহজেই বাড়িতে পাতা পচিয়ে কিন্তু সার তৈরি করতে পারবেন। এই পাতা পচা সার কিন্তু আমার কাছে আছে, এটাও কিন্তু নিয়েছি। আপনারা দুটোর মধ্যে যে কোনো একটি নিতে পারেন, আবার দুটো দুটো নিতে পারেন। এরপরে এটা যেটা দেখতে পাচ্ছেন এটা সাধারণত যারা শহরের দিকে থাকেন তাদের কাছে এটা খুঁজে পাওয়া মুশকিল হয়ে যায়। এটা হলো মুরগির বিষ্ঠা, অর্থাৎ আমরা এই গ্রাম্য এলাকাতে যারা পোলট্রি চাষ করে বা বাড়িতে যারা মুরগি চাষ করেন সেই মুরগির বিষ্ঠাগুলো আমরা পরিষ্কার করে ফেলে দিই। তো সেগুলো ফেলে না দিয়ে যদি একটা জায়গায় জমিয়ে রেখে শুকিয়ে জমিয়ে রাখেন তাহলে কিন্তু এটাও কিন্তু গাছের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেটা আমি ব্যবহার করি। আমার বাড়িতে মুরগির যে বিষ্ঠাগুলো আমি পরিষ্কার করে সেগুলো ভালো করে শুকিয়ে নিয়ে দেখতে পাচ্ছেন একদম কিন্তু শুকনো খসখসে, এটা নিয়ে কিন্তু আমি ব্যবহার করি। এরপরে যেটা দেখতে পাচ্ছেন সেটা হলো শিংকুচি। শিংকুচি সম্পর্কে বিস্তারিত বলতে গেলে আরও একটা এক্সট্রা ভিডিও হয়ে যাবে। শিংকুচি ফসফরাসের যোগান দেয়, গাছের প্রচুর পরিমাণ শক্তি সামর্থ্য করে। এবং অপর যেটা দেখতে পাচ্ছেন হাড়গুঁড়ো। হাড়গুঁড়ো সম্পর্কে অনেক বড় বিস্তারিত তথ্য আমার ভিডিওতে দেওয়া আছে, হাড়গুঁড়ো। এবং এইটা যেটা দেখতে পাচ্ছেন সেটা হলো একটা ফাঙ্গিসাইড, সাপম্যানসার, Bavistin, Ridomil Gold, Blitox, blue copper, M45, Amistar Top, যে কোনো ফাঙ্গিসাইড আপনি নিতে পারেন। এই ফাঙ্গিসাইড আমি যেটা এটা নিয়েছি এটা অ্যান্ট্রাকল ফাঙ্গিসাইড, এটার পরিমাণ মতো নিয়েছি।
এবং বৃষ্টির কারণে আরও একটি আমার রাসায়নিক সার নষ্ট হয়ে গেছে, যেটা হচ্ছে এটা সাধারণত চিনির সঙ্গে আমরা গুলিয়ে ফেলি। এটা কিন্তু অবশ্যই অবশ্যই যে সারটি, সেই সারটি হলো এপিসম সল্ট। এই এপিসম সল্ট কিন্তু গাছের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সমগ্র মিশ্রণ বা উপকরণে যাতে কোনো প্রকার ফাঙ্গাসের আক্রমণ না হয় তার জন্য অল্প পরিমাণ একটু চুন নিয়েছি। চুন সমগ্র খাবারটাকে সংশোধন করে দেবে, যদিও ফাঙ্গিসাইড আছে। তো এবার আমি কত পরিমাণ খাবার তৈরি করার জন্য কত পরিমাণ নিয়েছি এটা বলে দিই। আমি এখানে প্রায় 5 কেজি পরিমাণ খাবার তৈরি করব, তাই সবচেয়ে বেশি পরিমাণ নিয়েছি ভার্মি কম্পোস্ট, তারপরে নিয়েছি লিপমোট কম্পোস্ট, তারপরে আমি দেখুন নিয়েছি কিন্তু মুরগির বিষটা। এই তিনটে মিলে মোটামুটি কিন্তু দেখবেন 3 থেকে 4 কেজি হয়ে যাবে। এরপরে অল্প পরিমাণ কিন্তু আমি নিয়েছি আমার চোখের আন্দাজ অনুযায়ী এখানে নিয়েছি শিংকুচি, অল্প পরিমাণ হাড়গুঁড়ো নিয়েছি। এখানে এক চামচ এই ধরনের যে চামচগুলো, এই চামচের 3 চামচ কিন্তু ফাঙ্গিসাইড নিয়েছি। এখানে কিন্তু এই ধরনের 3 চামচ কিন্তু এখানে ম্যাগনেসিয়াম সালফেট নিয়েছি, 1 মুষ্টি পরিমাণ SSP single super phosphate নিয়েছি, 2 চামচ পরিমাণ বোরন নিয়েছি। এখানে প্রায় অল্প পরিমাণ অর্থাৎ 1 গ্রাম থেকে 1.5 গ্রাম মতো আমি এখানে নিয়েছি দেখুন sea weed extract, 2 চামচ পরিমাণ এখানে নিয়েছি হিউমিক অ্যাসিড এবং 2 চামচ পরিমাণ এখানে নিয়েছি কিন্তু 0050, 2 চামচ পরিমাণ থেকে 3 চামচ পরিমাণ এখানে নিয়েছি কিন্তু এই যে খাবারটি, এবং অল্প পরিমাণ কিন্তু এখানে নিয়েছি নিমখোল। তো এই খাবারটি মোটামুটি 5 কেজি খাবারের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা যারা অল্প খাবার তৈরি করবেন বা এর থেকে বেশি খাবার তৈরি করবেন, উপকরণ বা কোয়ান্টিটি মোটামুটি একটা নেবেন, তবে সবচেয়ে উপকরণ বেশি নেবেন। আপনারা যে কোনো ধরনের কম্পোস্ট সার, সেটা লিপমোট হতে পারে, ভার্মিক হতে পারে, বা মুরগির বিষটা বা পায়খানা বা গোবর সার, যে কোনো কিছু নিতে পারেন, সেই পরিমাণটা বেশি নেবেন। এরপরে তার থেকে আরেকটু কম পরিমাণ নেবেন শিংকুচি, হাড়গুঁড়ো, নিমখোল, এবং বাকি যে উপকরণগুলো আপনারা 1 মুষ্টি বা 1 গ্রাম, 2 গ্রাম, 3 গ্রাম করে দিলে মোটামুটি যত পরিমাণ খাবার তৈরি করুন না কেন হয়ে যাবে। তো এই সমগ্র খাবারটিকে ভালো করে মিক্স করতে হবে। তো চলুন সমগ্র খাবারটিকে মিক্স করে আমি আপনাদের দেখাই যে কি খাবার তৈরি হয়ে গেল। তো দেখুন এই মুহূর্তে সমগ্র উপাদানগুলো আমি মিশিয়ে নিয়েছি এবং সমগ্র উপাদানগুলো মিশিয়ে নেওয়ার পরে গাছের খাবারটি ঠিক এমন একটা পর্যায়ে চলে এসেছে। এই খাবারগুলো তো মিশ্রণ করার জন্য আপনি যে কোনো কিছু পাত্র নিতে পারেন বা হাতে গ্লাভস পরিয়ে নিয়ে সমগ্র খাবারগুলো মিশিয়ে নিতে পারেন। আমি এই ধরনের খাবার মিশ্রণ করা একটা কিছু কিনে রেখেছি, এটা দিয়ে কিন্তু ভালো মিশ্রণ করা যায়, যেটা আপনারা কিনে নিতে পারেন। এটা ছোট বড় সব কিছুতেই পাওয়া যায়। বা হাতের গ্লাভস, এতদিনে আমি হাতের গ্লাভস পরে এগুলো মিক্স করতাম, কিন্তু কখনো কখনো সমস্যা দেখা যাওয়ার কারণে আমি গ্লাভসটা এখন ব্যবহার করিনি, এই ধরনের জিনিসগুলো কিনলাম। তো এই জিনিসগুলো কি এখন ব্যবহার করা যাবে? এর উত্তর হবে একদমই না। এই খাবারগুলো এখনও পর্যন্ত 20 থেকে 25 দিন পরে কিন্তু ব্যবহার করা যাবে। এই খাবারগুলো এখন এই যে তৈরি করলাম, এই তৈরি করার প্রসেস কি শেষ হয়ে গেল? উত্তর হবে না। এবারে কি করতে হবে, এই খাবারের মধ্যে একটু জলের ছিটা দিতে হবে।
জলের ছিটা বলতে অল্প পরিমাণ জলের ছিটা, যে জলের ছিটা দিলে খাবারটি ভিজবে না, কিন্তু অল্প অল্প হালকা হালকা জলের ছিটা দিয়ে এই খাবারটিকে রেখে দিতে হবে প্রায় 25 থেকে 30 দিন একটা জায়গায়। তার ফলে সব খাবার একসঙ্গে কমিউনিকেশন হয়ে যে খাবার তৈরি হবে সেটাই হলো ছাদ বাগানের সেরা মিশ্র খাবার। তো চলুন একটু জলের ছিটা বা জলের ঝাপটা দিয়ে নিই। তো সমগ্র খাবারের সঙ্গে দেখুন জল মিশ্রণের পরে খাবারটি কিন্তু একটু ভিজে ভিজে হয়ে গেছে, যদিও কোনো অসুবিধা নেই। এই খাবারটি এবারে কিন্তু একটা বস্তাবন্দি অবস্থায় জায়গাতে রেখে দিতে হবে এবং সমগ্র খাবারটিকে কিন্তু মাঝে মাঝে অল্প অল্প করে, অর্থাৎ দিন দশেক মধ্যে, অর্থাৎ সপ্তাহে একবার করে অন্তত এখানে জলের একটু ছিটা দিতে হবে। তাহলে কি হবে, দ্রুত এই খাবারগুলো কিন্তু ডিকম্পোস্ট হবে এবং ডিকম্পোস্ট হওয়ার সঙ্গে সঙ্গে খাবারগুলো কিন্তু একদম সেরা মিশ্র খাবারে পরিণত হবে। তো যারা নতুন ছাদ বাগানি, যারা বলছিলেন কিভাবে খাবার তৈরি করতে হবে, কীভাবে ছাদ বাগানের জন্য খাবার তৈরি করতে হয়, তাদেরকে বলবো আপনারা দ্রুত খাবার তৈরি করে ফেলুন। কারণ শীতের সময় বিভিন্ন শাকসবজি, ফল ফুলে বিভিন্ন গাছে, ফুল গাছে, ফল গাছে খাবার দেওয়ার প্রয়োজন হয়। কারণ শীতের সময় গাছের বিভিন্ন কষ্টের সময়, এই সময় গাছ কিন্তু ঝিমিয়ে থাকে। তাই গাছকে প্রচুর পরিমাণ শক্তি প্রদানকারী খাবার হিসাবে এই মিশ্র খাবারকে অগ্রাধিকার বা গণ্য দেওয়া হয়। সেই অগ্রাধিকার বা গণ্য দিতে গেলে আপনাকে প্রথমে মিশ্র খাবার তৈরির পদ্ধতি জানতে হবে। তাই আশা করি আজকের ভিডিওটি বোঝাতে পেরেছি সম্পূর্ণ ভালোভাবে। আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। যদি বুঝতে পারেন ভিডিওটি শেয়ার করবেন এবং Gardenar Tips with Kamal YouTube চ্যানেলের সঙ্গে থাকুন এবং আগামীতে আপনাদের জন্য আরও ভালো ভালো ভিডিও আনার চেষ্টা করব। ধন্যবাদ।